আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি। আজকের ব্লগটি শুরু করছি সৌদি আরব জেদ্দা থেকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটু রান্নাবান্না করছি আমার দেবরের বাসায়। তো ওনার বাসায় একটু রান্না করছি, কারণ হচ্ছে ওনারা গিয়েছে দাওয়াতে, তো মাছ ভিজিয়ে রেখেছে আমার দেবর, উনি মকবুল ভাই এসে রান্না করবে। মানে সন্ধ্যার পরে আবার এই লাউগুলো এনে রেখে গিয়েছে। তো আমি একটু ভাত ছিল দুপুরের, সেটা গরু গোশত দিয়ে খেয়ে এখন ভাবলাম যে রান্নাটা করে ফেলি ওনারা আসার আগে। তো যা যা লাগবে আমি খুঁজে টুজে আর কি নিয়ে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটি প্রায় 2-3 দিনের ভিডিওই আর কি। তো আমরা তো ঈদের দিন জেদ্দায় চলে এসেছি। তো জেদ্দায় এসে আসলে মানে একটু রিল্যাক্সে একদিন কাটাচ্ছি, কারণ শরীরও ভালো নাই, একদম ঠান্ডা ঠান্ডা লেগেছে। আমার হাজব্যান্ডেরও গলা টলা একদম ছেঁচে যাচ্ছে এরকম, কাশি সর্দি সবারই। তো রেস্ট নিচ্ছি। আমার দেবরও বললো একটু একদিন রেস্ট নেন, আর সব বন্ধ মার্কেট, তারপর সব কিছুই আর কি, একদিন তো বন্ধ থাকেই স্বাভাবিক 1-2 দিন। তো এই জন্য একদিন রেস্ট নেওয়ার পরে এই দিনটা আমরা একটু বাইরে গিয়েছিলাম, তো সেটা হালকা পাতলা আশেপাশে ঘুরে টুরে এসেছি। তো এখন রাতের বেলায় রান্নাটা করছি আর কি। আর আমার হাজব্যান্ড আর আমার দেবরের দাওয়াত ছিল ওখানে, মানে ছেলেরা ছেলেরা ওনাদের মিটিং ছিল, এই জন্য আমি আর শরীরও ভালো নাই, এই জন্য যেতে চাইনি। তো আমি আমার খাবারটা খেয়ে এখন রান্নার প্রস্তুতিটা করছি। আর আমরা 25 তারিখ রাতে আমাদের ফ্লাইট ছিল 2 তারিখ রাতে, তো 3 তারিখ বাংলাদেশে গিয়ে পৌঁছার কথা। তো আমরা একটু আগায় ফেলছি, কারণ ছেলেরা রোজাতে তো আমি সব রেডি করে এসেছি, রোজার পরে তিন বেলার খাবার টাবার রেডি করা একটু প্রবলেম হয়ে যাবে এর জন্য।
এখানে মাছ রান্নার জন্য আমি নিয়েছি লাউ, দুইটা লাউ ভাই এনে রেখেছে, কাঁচামরিচ, রসুন, টমেটো, পেঁয়াজ, এগুলি এখন কুটে নিব। আর মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ, কি মাছ আমি জানি না, সুরমা মাছ টাইপের আর কি। তো যাই হোক, এগুলিকে আগে ভাজি করব। তো আগে আমি মাছটা ভেজে নিই, মানে ভাজিতে বসাই দিয়ে তারপরে এগুলি কুটাকাটি করব। ভাজা হতে হতে এগুলি কুটাকাটি হয়ে যাবে। তো যথারীতি লবণ পরিমাণ মতো। এই সৌদি চিকন লবণগুলি অনেক, মানে লবণ, <laughs> চিকন লবণগুলি লবণ বেশি হয়, তো এই জন্য একটু কম দিয়েছি। আর হলুদ দিয়ে দিচ্ছি একটুখানি। দিয়ে দিচ্ছি মরিচ পাউডার। তিনোটা একসাথে মিক্স করে মেখে এখন আমি ভাজিতে বসাই দিব। হালকা একটু ভাজবো, বেশি শক্ত করে ভাজি করব না আর কি, হালকা একটু ভেজে করব।
তো এর জন্য চলে যাব। তো চলে যাওয়ার আগে 2-3 দিন কি কি করতেছি সেটাই থাকছে এই ভিডিওতে। তো আমরা একটু মার্কেটিং করা, ঘোরাঘুরি করা, সেটাই আর কি। আর কিভাবে যাচ্ছি দেশে, কি কি নিয়ে যাচ্ছি, এটাই থাকছে।
এর ভিতরে মাছগুলি ভাজিতে বসিয়ে দিয়েছি। এখন বাকি যে সবজিগুলি আছে সেগুলি কুটে কাটে রেডি করে নিচ্ছি। তো যত জায়গায় বেড়াতে যাই আমার মোটামুটি রান্নাঘরে রান্না হয়। তো এই দেবরের এখানে উনি একা, কখনোই আমাকে রান্না করতে দেন না। উনি ছেলে মানুষ হয়েও মানে আগে আগে কিভাবে রান্না করে ফেলেন বুঝিও না মানে ওনার। তো খুব স্মার্ট আল্লাহর রহমতে এই আর কি। তো আজকে সুযোগ পেয়ে রান্নাটা করছি। তো আসলে দুই তিনবারই তো আসলাম, তিনবার চারবারের মতো। তো উনি এত মজা করে করে রান্না করে ভালোই লাগে। তো আমি লাউগুলোকে একটু কিউব করে কেটে নিচ্ছি।
তো এখানে আমার দুই পেঁয়াজ লাগে নাই, এক পেঁয়াজে যথেষ্ট হয়েছে। তো রসুন, কাঁচামরিচ আর টমেটো কুটে নিয়েছি, এগুলি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন রান্নার পালা। এখানে আমি অল্প একটু পানি দিয়েছি, এগুলি ফুটে আসলে আমি লাউটা দিয়ে দিব। আর এখানে যে তেলটা আমি মাছ ভেজে রেখেছিলাম, একটা মাছ ভেঙে গিয়েছে আর সবগুলো ঠিক ছিল, এটাতে লেগে গিয়েছিল আর কি, এটাতে তরকারি রান্না করেছিল আগে এই জন্য। তো এখানে যে তেল আছে ওইটাতে আমি রান্না করছি। তো মনে হচ্ছে একটু কম তেল, আর একটু দিয়ে দিই। এটা হচ্ছে সানফ্লাওয়ার মেবি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা আগে ভেজে নিব। পানিটা গরম হয়ে গেছে, আমি এখন লাউটা দিয়ে দিচ্ছি। একটুখানি সল্ট দিয়ে দিচ্ছি যাতে করে একটু ভালো করে সিদ্ধ হয়, মানে যাতে করে ভিতরে লবণ ঢুকে এবং একটু সিদ্ধ হয় এই জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ঢেলে দিই।
পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব ঢাকনা দিয়ে, কারণ পেঁয়াজগুলো আগে একটু সফট হোক। যেহেতু লাউটা আমি একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি, তো এর জন্য পেঁয়াজটা ভালো করে হয়ে গেলে, ভাজাটা হয়ে গেলে মশলাগুলি ভালোভাবে কষিয়ে নিয়ে রান্নাটা করব এই জন্যই। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, এখন আমি আর একটু নেড়ে চেড়ে এখন অন্যান্য মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখন যে কুটে রেখেছিলাম টমেটো, কাঁচামরিচ আর রসুন, সেটা দিয়ে দিচ্ছি। এগুলিও একটু নেড়ে চেড়ে দিব, একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব আর কি।
তো মাছ ভেজেছিলাম, যার কারণে এই ফ্রাই প্যানে আগেও মানে তরকারি রান্না ছিল, এই জন্য লেগে যাচ্ছে বারবার। তো এখন আমি একটু অন্যান্য মশলাগুলি দিব, তার আগ দিয়ে লাউগুলোকে উল্টিয়ে দিচ্ছি একটু নেড়ে চেড়ে। তো এখানে বেসিক মশলাগুলি হবে, অন্য কোনো মানে অতিরিক্ত মশলা না। লবণ, মরিচ, হলুদ আর একটু জিরা ধনিয়া পাউডার দিব। তো লবণ দিয়ে দিচ্ছি প্রথমে, একটুখানি হলুদ দিব, বেশি হলুদ দিব না। আমি লাউ রান্না একটু সাদা সাদা পছন্দ করি, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি ওইভাবে পছন্দ করেন, এর জন্য তো একটুখানি ইয়ে দিয়েছি, মরিচ পাউডার দিয়েছি।
এখানে আমি পেঁয়াজ এবং টমেটোগুলো একটু ভালো করে ভেজে দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর মরিচ। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, আসলে কাঁচামরিচের ঝাল কেমন জানি না, তো এই জন্য মরিচও একটু কম দিয়েছি, লবণও একটু কম দিয়েছি, চেক করে আবার দিব। তো ওইগুলি ভালো করে ভাজা হোক, আর একটু ভালো করে হোক, আর একটু ভাজা হোক। আমার দেবরের রান্নাটা অনেক টেস্ট হয়। তো গত 2-3 বারে এসেছি, ও রান্না করতে দেয় নাই, ও নিজে রান্না করে খাওয়ায়। এবারে একটু চান্স পেয়েছি, দেবর গিয়েছে আমার হাজব্যান্ড সহ বাইরে একটা দাওয়াতে। তো এদিক দিয়ে এই যে এগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি আর কি। তো চান্স পেয়েছি একটু রান্না করার, কারণ মাছ ভিজিয়ে গিয়েছে আর দেখলাম যে লাউ এনেছে, তো ভাবলাম যে আমি রান্না করে ফেলি আস্তে আস্তে।
তো এই পর্যায়ে ওনারা চলে এসেছে আর আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আর এসে আমাকে বলল, ভাবি আপনি কি করতেছেন, আমি এসে রান্না করব।
এখানে লাউটা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে রান্না করে ফেলবো মাছটা দিয়ে আর কি, মাছটা দিয়ে দিব। এই যে এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব মাছ। মাছগুলি উপরেই থাকবে, বেশি নাড়াচাড়া করব না, কারণ একটা মাছ ভেঙে গিয়েছে এমনিতে। আর এখানে গরম পানি বসিয়েছি, গরম পানি দিব। মাশাআল্লাহ, সুন্দর একটা কালারও এসেছে আর লাউটাও মোটামুটি রান্না হয়েছে। তো এখানে প্রায় 90% হয়েছে, এখনও 100% হয় নাই, কারণ হচ্ছে সকালে খাওয়া হবে, এখন তো রাত অনেক, তো রাতে রান্না করে ফেললাম। এখন চুলাটা অফ করে দিচ্ছি, কারণ কালকে জাল দিতে গেলে আর একটু হবে, এই জন্য। একটু পান খাই শুনছে আমার দেবর আমার জন্য পুরো পানের, এই যে পুরা পানের গোডাউন, সুপারি, তারপর হচ্ছে চুনের একদম পুরা কোটা, আমি মাত্র এটা খুললাম। তো যেটা আমার হাজব্যান্ড করে নাই সেটা দেবর এই কাণ্ড।
এত পান আমি খাবো না গলায় দিব? এগুলো হয়তো বাংলাদেশেও নিয়ে যেতে হবে।
আমি একটু পান, সুপারি, চুন এটাই খাই। এখন চুন লাগাই না।
তো একটু আগে মকবুল ভাই মানে আমার দেবর, উনি এসে বলল আপনারা সকাল সকাল উঠে যাইয়েন, মানে 7টার দিকে আমরা সমুদ্র পাড়ে যাব, মানে আরব সাগরে যাব। এখন হচ্ছে সকাল, আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, এখন বের হচ্ছি আরব সাগরে যাওয়ার জন্য। 7টা বাজে এখন। তো ফজর নামাজ পড়ে আমরা একটু শুয়েছিলাম। আজকে রাতে অবশ্য ঘুম হয়নি বেশি একটা, তো আমার হাজব্যান্ড তো একদমই ঘুমায়নি। তো আমি ফজরের পরে একটু ঘুমিয়েছি, কোরআন শরীফ পড়ে একটু মানে 1-1.5 ঘন্টার মতো ঘুম হয়েছে। তো এখন এই যে সূর্য উঠতেছে, কিচিরমিচির ডাক দিচ্ছে, আর একটু মানুষজনও কম, একটু না একদমই কম, মানুষজন দেখাই যাচ্ছে না, কারণ ঈদের পর 2 দিন পর আর কি। তো একদিকে ছুটি, সবাই হয়তো ঘুরতে টুরতে কোথাও না কোথাও চলে গেছে, অন্যদিকে হচ্ছে এখন সকালবেলা ভোরবেলা সবাই ঘুমাচ্ছে। আমরা যাচ্ছি আরব সাগরের পাড়ে। ওখানে সব মানে আমার দেবর বললো আর কি, উনি গতবারও এসেছি রাতে, এর আগেরবার বিকেলবেলা এসেছিলাম। তো বলল যে দিনের বেলা সকালবেলা একটু দেখতে সুন্দর লাগে সাগরের পাড়টা বা সাগরের দিকে তাকাতে আর কি, মানে স্বচ্ছ পানিটা দেখা যায় এই জন্য। তো গাড়িতে বসলে তো অনেক গল্প গুজব হয়, তিনজনে মিলে গল্প টল্প হচ্ছে। আমরা দেখতে দেখতে চলে এসেছি এখন সাগরের পাড়ে, আর খুব সুন্দর দৃশ্যগুলি দেখতে। তো গাড়ি পার্ক করে এখন যাচ্ছি যেদিকে একটু খোলামেলা জায়গা আছে ওইদিকে। তো এদিক দিয়ে সকাল সকাল সবাই নাস্তা নিয়ে এখন সমুদ্র পাড়ে এসেছে নাস্তা খেতে। এই যে একটা পাতা মাছ দেখা যাচ্ছে, এটাকে পাতা মাছ নাকি যেন বলে, হ্যাঁ আসলে তো দেখতে ভালোই লাগলো, একদম চোখের সামনে এটা মানে হাঁটতেছে। আর অনেক মাছ, ছোট ছোট মাছগুলি জাগ বেঁধে বেঁধে দৌড়াচ্ছে।
গতবার আমরা এসে এখানে বসছিলাম রাতে, যে 4 মাস আগে নভেম্বরে আসছি যখন, এই জায়গাটা বসে আমরা আলবা খেয়েছিলাম, যে সবাই নাস্তা করতেছে এখানে এসে।
প্রায় 1.5 কেজি 2 কেজি মাছগুলি একদম স্বচ্ছ পানিতে দেখা যাচ্ছে। তো আমরা দেখে টেকে এখন রোদের তাপটাও বেড়েছে, প্রায় 9টা বেজে গেছে, আমরা চলে যাচ্ছি। তো এদিক দিয়ে দেখতেছি এখন লোকেরা, ছেলেরা আবার সড়ক ভরে নিয়ে আসতেছে মানে মাছ ধরার জন্য। তো আমাদের দেশে হলে যে এরকম মাছ দেখা যাচ্ছে ঘন, এরকম মাছ দেখে আসলে কেউ এইভাবে নিরিবিলি থাকতো না। এই যে ছেলেরা আসতেছে মাছ ধরতে, তো ওখানে তো সুন্দরভাবেই আছে। তো এখন চলে এসেছে আমার মুকুল ভাই, উনি নিয়ে এসেছে ওনার ফ্যাক্টরিটা দেখাতে। তো এখন তো মানে ছুটি, ওনার স্টাফেরাও ছুটিতে আছে, আর এখন মালও কম, কিন্তু এমনিতে এই যে এই মালটা দিয়ে ওনারা ট্রাক বোঝা, মানে ট্রাকে মাল সাপ্লাই দেয়। তো আমাকে একটু <laughs> দেখাচ্ছে ভাই নিজে চালিয়ে, ওনার স্টাফরাই করে। তো এটা কিভাবে, আমি বললাম যে কিভাবে করে এতগুলো, এইভাবে পেটিগুলোকে ট্রাকে লোড করে আর কি। তো এইভাবে দেখাচ্ছে, আমি তো দেখে অবাক, কি সুন্দর, হাতে লাগে না কারো। তো এরপরে ওনার অফিসে উনি নাস্তা এনে খাওয়াচ্ছে। তো আমরা একটু পাকিস্তানি হোটেল থেকে, তো ডালটা দেশীয় স্টাইলের রান্না, তো বললো ওইভাবে ওনার পরিচিত পাশে হোটেল থেকে আর কি। তো চা এনেছে, আমি তো চা দিয়ে পরোটা দিয়ে খুব পছন্দ করি, সেটাই একটু খেয়ে নিয়েছি।
সকালে যে আমরা বেরিয়েছিলাম, তো আসার সময় আমরা কিছু কেনাকাটা করেছি, কিছু কেনাকাটা করে তারপরে এসেছি। তো সেগুলি আসলে বাংলাদেশে গিয়ে দেখাবো। তো তারপরে একটা জিনিস দেখা হয়েছে, কি সুন্দর একটা জিনিস কিনেছি, সিরামিকের একদম বাটি আর কি, ঢাকনা সহ, অনেক হেভি একটা জিনিস। আর এটা হচ্ছে এরকম, এটা তুর্কিশ একটা ডিশ, মানে সার্ভিং ডিশ আর কি। সার্ভিং ডিশ বলতে এটা একটা কি বলবো, কোটা আর কি, ড্রাই ফ্রুটসগুলো রাখার জন্য। এটা হচ্ছে তুর্কিশ একটা জিনিস। তো এখানে আরও যা যা কিনেছি সেটা বাংলাদেশে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে একটা কার্টুনে আমাদের কিছু মাল, এগুলি যেগুলি বাংলাদেশ থেকে এনেছি, আর কিছু এখানে কেনাকাটা করেছিলাম সেগুলি। এগুলি আমরা পানি খেয়েছিলাম, এগুলি ফেলে দিই ময়লা ঝুড়িতে। আমরা অবসর সময় এখানে যেহেতু কোরআন হাদিসগুলি পড়তেছি, সময় আছে। এই যে সব কিছু এলোমেলো, আমাদের কাপড় চোপড় এবারে রেখেছি, গুছানো হবে, এগুলি গুছাতে হবে। তো আমার দেবর বাইরে থেকে এসে, আচ্ছা আগে এগুলো ফেলে দিই। বাইরে থেকে এসে উনি রাইস রান্না করে ফেলেছে, তারপর হচ্ছে গরু গোস্ত গরম করেছে। আর হচ্ছে কত রাতে যে আমি লাউ রান্না করেছিলাম, একটু লাইট দিয়ে দিই, সেটা গরম করে নিয়েছে। আজকে লাউ খাওয়া হবে। তো এখন আমি নামাজ পড়বো, আর ওনারা নামাজ পড়তে মসজিদে চলে গেছে, নামাজের পরে এসে খাবে। তো আমিও নামাজ পড়ে নিই। তো একটু যেগুলি কিনেছিলাম সেগুলি একটু দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। এখানে এগুলো গুছাতে হবে।
তো মুকুল ভাই এবং ওনার এক মেহমান ছিলেন, মানে আরেক ভাই আর কি, ওনার ওয়াইফেরা দেশে, তো এর জন্য মুকুল ভাইয়ের সাথে খায়, যেহেতু এখানে রান্নাবান্না ঘরোয়া হয় এর জন্য। তো উনিও খেয়ে, ওনারা দুজন খেয়ে চলে গেছেন। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন এখন খেতে বসেছি। তো আমার হাজব্যান্ড মুখে দিয়ে বলল খুব মজা হয়েছে। তো একটু ওই যে লাউ নিয়েছে, এখন আবার নিচ্ছে, বললো যে খুব টেস্ট হয়েছে। তো আবার দুষ্টামি করতেছে, আমি বলেছি তাহলে একটু ভালো করে বলেন, বললে <laughs> বলেছে তাহলে তুমি এটা বলতেছো এটাও তো উঠবে। আমি বললাম যে অসুবিধা নাই। তো দুষ্টামি করতেছি, খুবই টেস্ট লাগলো আসলে। এরপরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরিয়েছিলাম সন্ধ্যায় আর কি। তো এখানে অ্যান্টিক একটা দোকান, খুব সুন্দর সুন্দর মানে আগের দিনের জিনিসপত্রগুলি,
সব অ্যান্টিক জিনিস, পিতলের ক্লিপ, সব
আগের যে জিনিসগুলো ইউজ করা হতো সেগুলি, এগুলি হাতের কাজ করা মানে পিলো কাভার, তারপর ব্রিকফেজ, লাগেজ, তারপরে হচ্ছে মানে আনকমন, আনকমন না কমনই, এগুলি আগের ইউজ করা। তো সবগুলো এখানে দেখতেছি, আমার কাছে ভালোই লাগতেছে আগের জিনিসগুলো, এই যে হাতে পেইন্ট করা,
হাতে পেন্ট। হ্যাঁ,
খুব সুন্দর প্রিন্টটা। তো দেখে টেকে আসলে আমরা এক বাসায় দাওয়াত ছিল আমাদের ফেনীর আর কি, তো ওনাদের বাসায় দাওয়াত খেতে এসে চলে এসেছি। ছেলেদের খাওয়া শেষ, এখন আমরা মহিলাদের খাবার, মহিলারাও অনেকজন, অনেক ফ্যামিলিকে ওনারা দাওয়াত দিয়েছে। তো আমাদের পরিচিত অনেক টেস্টি টেস্টি খাবার, ভালোই লেগেছে। তো খাবার দাবার খেয়ে বাসায় চলে এসেছি।
এখন হচ্ছে আমার জন্য আমাদের এক আত্মীয় খাবার পাঠিয়েছে, আমার হাজব্যান্ড এবং আমার দেবর, ওনারা আরেক জায়গায় দাওয়াত, মানে ওনাদের মিটিং আছে, তো এর জন্য এখানে চিকেন আর এখানে বুটের ডাল পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে আমার এক আত্মীয়, মানে আমার দেবরের বোনের জামাই আর কি, উনি পাঠিয়েছে। তো এগুলি খাবো। আমি যেটা যেটা শপিং করে এসেছি, একটু আগে শপিং থেকে এসেছি, কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়েছি, মানে শুকাতে দিয়েছি, রোদ যদিও নাই, এগুলো গুছাতে হবে। এগুলো আমাদের হ্যান্ডব্যাগে যাবে। আর হচ্ছে আমাদের দুইটা কার্টুন আর হচ্ছে একটা লাগেজ রেডি, তো এখান থেকে কিছু কমাইতে হবে। আর হচ্ছে এগুলি এনেছি, এখন এগুলি গুছাতে হবে।
আমরা কালকে আরেকটু বের হব সকালে, আর আমাদের কালকে রাতের 1টায় ফ্লাইট। তো ওইটা হচ্ছে আমাদের যাওয়ার আগের দিনের রাত। তো আমরা যাওয়ার আগের দিন যা যা করলাম, আগামী দিন যেহেতু আমাদের ফ্লাইট সকালে একটু বা আবার একটু যাব টুকটাক নিজেদের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তো আজকে হচ্ছে কত তারিখ? 25 তারিখ রাত, এখন 10টা। আগামী দিন 26 তারিখ হচ্ছে, না আগামী দিন আজকে 24 তারিখ, কালকে 25 তারিখ। 25 তারিখ রাত 1টায় আমাদের ফ্লাইট, মানে 26 তারিখ 1টায়। তো এই আর কি। ও আমরা 26 তারিখ সকাল 10টায় গিয়ে পৌঁছাবো। তো এটা হলো আমাদের 24 তারিখ রাতের, আগামী দিন রাত এতক্ষণে আমাদের এয়ারপোর্টে থাকবো আর কি।
তো কেনার জন্য, আমার বাসুরের জন্য এবং আর একজনকে গিফট দিবে এই জন্য, আর ওনার জন্য। তো এইখানে আসিল কোম্পানিটাও ভালো। এটা এখন কোন কোম্পানিটা নিচ্ছি? জয়িশ, জয়িশ, জাউস কোম্পানির, দারুস, দারুস কোম্পানির এই যেগুলো। তো আসিল তো আছে এখানে, আসিলটা তো দেখতে পেতাম।
আসিল যে
তো আসিল কোম্পানিটা আমাদের দেশের জন্য একটু প্রযোজ্য নয় আর কি, মোটা কাপড়, এর জন্য গরম বেশি হবে। আর আমরা এটা হচ্ছে পরের দিন, মানে আমরা যাওয়ার দিন আর কি, আজকে রাতেই আমাদের ফ্লাইট। তো সকালবেলা আমরা একটু বেরিয়েছি, এখন 11টা বাজে। তো এসে এখানে আমার বাসুরের মেয়ে আবার একটু বোরকার কাপড় দেখতে মানে নিতে বলেছেন। তো এখানে এসেছি বোরকার কাপড়ও দেখার জন্য, প্লাস যদি বোরকার কাপড় না পাই বোরকা দেখব। কিন্তু এসে দেখতেছি মার্কেট বন্ধ, একদম নীরব সব এলাকা। তো দেখতেছি যে না, আর বোরকার কাপড় নাইও এখানে এসে দেখলাম। তো দোকানপাট যেখান থেকে যেখান থেকে নেব সব দোকান বন্ধ। তো আবার চলে যাচ্ছি বাসার দিকেই। তো আজকে আর বাইরে কোনো কাজ নাই, বা ঘরের কাজগুলি করব।
আমাদের প্যাকিং হচ্ছে, আজকে হচ্ছে 26 তারিখ, মানে 25 তারিখ রাত, এখন সন্ধ্যা 12:45 বাজে। তো এই যে টুকটাক টুকটাক রেডি করতেছি। আমাদের আরেকটা নতুন মনে হয় 4টা কার্টুন হওয়ার পরও আরেকটা করা লাগবে মনে হয়। তো দেখা যাক, সময় একদম কম। তো এক ভাই আমাদের জন্য একটু খাবার পাঠাইছে, আলবাইক। তো আলবাইকের চিকেনটা আমরা এখন একটু খাবো, আর বাকিটা আমার ছেলেদের জন্য নিয়ে যাব, একদম গরম গরম।
তো আরও আগে আমাদের গুছানো শেষ হতো, কারণ টাইম অনেক বেশি হয়ে গেছে, আমরা লাস্ট টাইমে পড়ে গিয়েছি। অপেক্ষা করতেছিলাম ইয়ের জন্য, মানে একটা কার্টুন শর্ট পড়াতে আমাদের প্যাকিংটা কমপ্লিট হয় নাই। তো এখন দেরি হয়ে গেছে, প্রায় 10টা বেজে যাচ্ছে। তো এইটা প্যাকিং হয়ে গেলে আর র্যাপিং হয়ে গেলে আমাদের কাজ মোটামুটি শেষ।
এই যে এটা এখান থেকে কিছু মাল আমরা নিয়ে নিয়েছি, নিয়ে আরেকটা কার্টুন করে মোট আমাদের চার সাথে মানে 50 কেজি করে একজনের 100 কেজি নিতে পারবো, কিন্তু আরও 25 কেজি বেড়ে গিয়েছে, তো আমরা সেটা হয়তো টাকা দিয়ে নিতে হবে। তো এখন রেডি হয়ে নিচে নেমে গেছি। আর এখানে একটা মানে দারোয়ানের জব করে এই ছেলেটা, আমাদের বাংলাদেশি, তো ও আমাদেরকে হেল্প করেছে।
একটা কার্টুন আর হচ্ছে দুইটা হ্যান্ড ক্যারি লাগেজ ছোটো সাইজের আর কি, ওগুলোতেও প্রায় 10 কেজি করে। তো যার কারণে একটু গাড়িতেও বসতে জায়গা হচ্ছে কম, জায়গাও হচ্ছে কম। আল্লাহ জানে একটা কীভাবে নিব, টাকা দিয়ে নিতে হবে মেবি। তো এখন সময়ও বেশি নেই, আর 2 ঘন্টা সময় আছে। আমরা এখন 11টায় রওনা দিচ্ছি, যে না 10টা 32 মিনিট, এখানে শো হচ্ছে না, 10টা 32 মিনিটে যাচ্ছি, একটাই আমাদের ফ্লাইট। 2.5 ঘন্টা সময় আছে, যেতে যেতে আধা ঘন্টা লাগবে। চলে যাচ্ছি মক্কা জেদ্দা মদিনা সাইডে।
না, আমি তো এত সব মক্কাতে, আর বাসা ওই
তো ছেড়ে চলে যাচ্ছি, পরানো পড়তেছে, আবার আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন আবার আবার আনে আমাকে আল্লাহর ঘরে। তো খারাপও লাগতেছে, আবার ভালো লাগতেছে।
এয়ারপোর্টে এসেছি, যদিও একটু ভয় পেয়েছিলাম, কিন্তু না, এখনও অনেক মানুষ, অনেক হাজি। তো 11টা 5 মিনিটে এসে পৌঁছে গিয়েছি। আমাদের ব্যাগেজ, একটা লাগেজ বেশি আছে, দুইটা জমজম পাইছি, এই আর কি। অসুবিধা না, আমরা না ইয়ে লেখছে তো, নাম লেখছে। ইমিগ্রেশন, বোর্ডিং পাস সব শেষ হয়ে আমরা এখন প্লেনের দিকে যাচ্ছি। একদম লাস্টে পড়ে গিয়েছি। আজকে একটু ঝামেলাই হয়েছে, পরে বলবো ইনশাল্লাহ। তো এই তো বাংলাদেশ এয়ারলাইন্স আসলে অনেক ঝামেলা, জোর ঝামেলা, তাড়াহুড়ো গেলেও এখন আমরা প্লেনে উঠতেছি আলহামদুলিল্লাহ। বিশাল প্লেন, আমরা যেটাতে করে আসছি ওইটাই, আর বাসে করে আসতে হচ্ছে। সামনে বাট মাঝখানে বসছি আমরা, মাঝখানে সিট পাইছি একদম এই যে দরজা, এখানে সিট ভালো আছে, বাট মাঝখানে ওটা শুরুতে। হ্যাঁ,
তো ইমিগ্রেশনের সময় আমাদের উইন্ডো সিটের কথা বলতে ভুলে গিয়েছে, যার কারণে উইন্ডো সিট পাই নাই। তবে একদম সামনে বসেছি, এটাই আলহামদুলিল্লাহ, মাঝখানে হলেও। আর আমার মানে ঠান্ডার ওষুধ খেয়েছি, যার কারণে ঘুম আসতেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আমরা যথাসময় চিটাগং এসে নামছি, পুরো প্লেন খালি, পুরো প্লেন খালি হয়ে আমরা 22 জন এখন
শুধু ঢাকায় যাব ডাইরেক্ট, মানে সৌদি আরব থেকে এসে। আর এখান থেকে এখন চিটাগং থেকে আবার 150 জন উঠবেন। আমরা আমাদের সিট ছিল যে পাশে মাঝখানে, এখান থেকে এখানে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন ঢাকায় চলে এসেছি, এখন নামবো। তো আমাদেরকে একটু থামিয়ে রেখেছে, কারণ বাস আরেক একটা ফুল হয়ে গেছে, আরেকটা আসলে আমরা সাথে সাথে নেমে যাব। তো এই তো নেমে যাচ্ছি। তো বাসও এসেছে, আল্লাহ শুকর, আল্লাহ যথাসময় এবং একটু লেট হলেও মানে আল্লাহর রহমতে আসতে পেরেছি সুস্থভাবে, হেফাজত বাদবেই। তো আমার মুত্তাকি এসেছে আমাদেরকে নেওয়ার জন্য, কারণ অনেকগুলো মানে লাগেজ টাগেজ মিলিয়ে আর কি, কার্টুন টার্টুন মিলিয়ে ও হেল্প হবে। তো এই জন্যই আমরা উবার ধরিয়ে, উবার নিয়ে যাবো আর কি, মাইক্রো। তো এই জন্য এই যে দুইটা ট্রলি নিয়ে এখন যাচ্ছি দুইজন। ট্রলিতেও মানে বেল্টে আমাদের লাগেজগুলো একদম ফার্স্টে চলে এসেছে, যার কারণে দেরি হয় নাই। তো মুত্তাকি এসেছে, এখন গাড়ি আসার জন্য অপেক্ষা করতেছি। মুন্তাসির বাসায় আছে, তো ওরা আসলে একা, এই জন্যই চলে এসেছি।
আমরা উবার ডাক দিয়েছি, মাইক্রো। তো এই তো আস্তে আস্তে আমাদের মালগুলো ওঠানো হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমরা 1:30টার ভিতরেই বাসায় এসে পৌঁছেছি। নিজ গৃহে আসার আনন্দটাই অন্যরকম। তো এই তো ঘরে ঢুকবো। তো আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ দেশে এসে পৌঁছেছি। এখন আপনাদের সাথে নিয়মিত ব্লগের মাধ্যমে আমাকে দেখতে পাবেন। তো দোয়া করবেন আমার জন্য, আর সবার জন্য দোয়া করেছি। যারা যারা এই দোয়া চেয়েছেন আল্লাহ কবুল করবেন আশা করি। তো আমার ছোটো মানিকটার সাথে একটু কোলাকুলি করে নিই, ও তো এসে যে বেরিয়ে ধরলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।